গ্রাম থেকে শহরে আসার জন্য একটি মাত্র পথ ছিল, আর সেটা হলো ঘন জঙ্গল। আর এই ঘন জঙ্গলে বাস করত অজস্র হিংস্র জীবজন্তু। শোনা যায় এই জঙ্গল দিয়ে আসা যাওয়ার পথে অনেক মানুষের প্রাণ গেছে। তাই এই জঙ্গল দিয়ে যাওয়ার সময় মানুষ খুব সাবধানে যেত। একদিন গ্রাম থেকে শহরে আসার জন্য দুইজন বন্ধু গল্প করতে করতে আসছিল এই ঘন জঙ্গলের মধ্য দিয়ে। কিছুক্ষণ হাঁটার পর তারা হঠাৎ একটা শব্দ শুনতে পায়। ভাই, এটা কিসের শব্দ? কি জানি, আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে বন্ধু, ওই দেখ, একটা ভাল্লুক আমাদের দিকে এগিয়ে আসছে। তারা কোনো উপায় দেখতে না পেয়ে একটা বন্ধু গাছের মধ্যে উঠে পড়ল, কিন্তু আরেকজন বন্ধু সে গাছে উঠতে জানতো না। তখন সে বলল, বন্ধু, আমাকে গাছে উঠতে সাহায্য করো। তখন আরেকজন বন্ধু বলল, দুঃখিত ভাই, আমি আগে নিজের প্রাণটা বাঁচাই। অন্যথায় কোনো উপায় না পেয়ে দ্বিতীয় বন্ধুটি তার লম্বা শ্বাস বন্ধ করে দিয়ে শুয়ে পড়ল মাটিতে। এরপর ভাল্লুকটি আস্তে আস্তে দ্বিতীয় বন্ধুটির কাছে এগিয়ে আসে এবং সে তার ভয়ঙ্কর চেহারা নিয়ে মানুষের ঘ্রাণ শুঁকতে থাকে। কিন্তু কোনো প্রাণের অস্তিত্ব না পেয়ে ভাল্লুকটি সেখান থেকে প্রস্থান করে। এরপর প্রথম বন্ধুটি গাছ থেকে নেমে আসে এবং দুই বন্ধু মিলিত হয়। এবং প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুকে জিজ্ঞাসা করল, ভাই, ওই ভাল্লুকটি তোমার কানে কানে কি বলে গেল? তখন দ্বিতীয় বন্ধুটি হেসে বলল, প্রকৃত বন্ধু বিপদের সময় চেনা যায় ভাই।